কবরে বাবা যাবে না, আমার কবরে মা যাবে না, আমার কবরে কোনো সন্তান যাবে না, আমার কবরে কোনো বন্ধু বান্ধব যাবে না, আমার কবরে কেউ যাবে না, কেউ যাবে না। যিনিকে আমি কবরে পাবো, যিনিকে আজকে দুনিয়ার জমিনে তো মহব্বত করি, ভালোবাসি, বাবা কবরে নাই, মা কবরে নাই, ছেলে কবরে নাই, সন্তান কবরে নাই, বন্ধু কবরে নাই, যিনিকে আমি কবরে পাবো তিনি হইছেন আমার দয়াল নবীজি রাহমাতাল লিল আলামিন। ঠিক না বেঠিক? এই জন্য আমার দয়াল নবীকে আমরা মহব্বত করি, ভালোবাসি। কবরে আমার কেউ যাবে না, কেউ আপন হবে না। যিনি কবরের মধ্যে আপন হবেন, যিনি কবরের মধ্যে আমরা পাবো, যাকে আমরা পোস্টার নাই নি কেন কইতে একটা পোস্টার তো নাই, একটা তো নাই। পশ্চিম দুধপাতিল ইয়াসিনুল্লাহ জামে মসজিদের উদ্যোগেই আজকের এই চতুর্থ বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, আজকে যিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করে গেছেন হযরত মাওলানা আমজাদ হোসেন জালালী সাহেব, আরও উলামায়ে কেরাম উপস্থিত থেকে ওয়াজ নসিহত পেশ করেছেন, দিগার উলামায়ে কেরাম, মুরব্বিন আযাম, আমার যুবক ভাইরাও, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে অসংখ্য গণিত মেহেরবানিতে শুকরিয়া জ্ঞাপন করি। রব্বুল আলামিন আমাদের সবাইকে আজকে এই জান্নাতি মাহফিল আসার মতন বসার তৌফিক দান করেছেন, আমরা সবাই বলি আমিন। আমি সংক্ষিপ্ত সময়ে কিছু আলোচনা করব। মহাগ্রন্থ আল কোরআন থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। ওই আয়াতে কারিমা সম্মুখে রেখেই আপনাদের মহামূল্যবান সময় নষ্ট না করে সংক্ষিপ্ত সময়ে কিছু আলোচনা করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে ধৈর্যের সহিত, ইখলাসের সহিত আমলের নিয়তে শোনার তৌফিক দান করুক, আমরা সবাই বলি আমিন। ভাই সাহেব একটু সামনে আইয়ুক আপনারা। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলতেছেন, তিলকা হুদুদুল্লাহ, এটা আমি আল্লাহর চাদর। ওয়া মান ইউতিইল্লাহ, যারা আমি আল্লাহকে ভালোবাসলো, আমি আল্লাহর পক্ষে যারা থাকলো, ঈমান আনলো, আমি আল্লাহকে দেখলো না, আমি আল্লাহকে দেখে নাই, আমি আল্লাহকে না দেখে যারা ঈমান আনলো, আমি আল্লাহর পক্ষে যারা থাকলো, ওয়া রাসূলুহু, আমার রাসূলকে যারা মানলো, আমার রাসূলের উপর যারা বিশ্বাস করলো, ঈমান আনলো, আমি আল্লাহ দেখে না, আমি আল্লাহকে না দেখিয়ে যারা মানছে, ঈমান আনছে, আমি আল্লাহকে যারা মহব্বত করছে, ভালোবাসছে, আমি আল্লাহর পক্ষে যারা থাকছে, ওয়া রাসূলুহু, আমার রাসূলের পক্ষে যারা থাকছে, আমার রাসূলকে যারা মহব্বত করছে, ভালোবাসছে, এদের জায়গাটা আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলের পক্ষে থাকলে আমি ওই পক্ষের লোকদেরকে কোন জায়গায় কোন জায়গার মুখে আমি আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে রেখেছি। আমার আল্লাহ জানাইয়া দেয় জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। চিল্লাইয়া বলেন আল্লাহু আকবার। আমার রাসূলের পক্ষে থাকলে আমার রাসূলকে আমার আল্লাহ কেমন মহব্বত করেন, ভালোবাসেন। গভীর মনোযোগ দিয়ে শুনুন বাবা, লম্বা আলোচনা করব না। আল্লাহ এই আয়াতের ভিতরে আমার দয়াল নবীজির কেমন সম্মানের আলোচনা করলেন। ওয়া মান ইউতিইল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান আনলাম, আল্লাহকে বিশ্বাস করলাম, আল্লাহর পক্ষে থাকলাম। আল্লাহর পক্ষে থাকলে আল্লাহ বলতেই পারতো ইউদখিলহু জান্নাতিন। আল্লাহ এমন কথা কয় না গো, আল্লাহ এমন কথা কয় না যে আল্লাহকে বিশ্বাস করলে আল্লাহকে মানলে জান্নাত। আল্লাহ এমন কথা কয় না। আল্লাহর পরে আল্লাহ জানাইয়া দেয় বন্ধু হাবিবুল্লাহর পক্ষে থাকতে হবে, ঠিক না বেটি? আল্লাহর পক্ষে থাকলে আল্লাহ বলে না জান্নাত। আল্লাহ মানি, আল্লাহর জিকির করি, আল্লাহর হুকুম মানি, এমন আল্লাহর কথার পর আল্লাহ কয় না জান্নাতের কথা। আল্লাহ জানাইয়া দেয় ওয়া রাসূলুহু, যারা আমা আমি আল্লাহকে ভালোবাসলো, আমার আমি আল্লাহর পক্ষে থাকলো, আমার পক্ষে থাকার পর বন্ধু হাবিবুল্লাহর পক্ষে থাকতে হবে, বন্ধু হাবিবুল্লাহর প্রতি মহব্বত রাখতে হবে। যদি বন্ধু হাবিবুল্লাহর পক্ষে তুমি না থাকো, বন্ধু হাবিবুল্লাহকে যদি মহব্বত না করো, ভালো না বাসো, আমার বন্ধুকে যদি তোমরা মহব্বত ভালো না বাসো, তাদের জন্য আমি জাহান্নাম রাখছি। আর যারা ভালোবাসবে, বন্ধুর পক্ষে যারা থাকবে, ইউদখিলুহু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। চিল্লাইয়া বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ জানাই আমি আল্লাহর পক্ষে যারা আছো, আর ঈমান ছাড়া আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব না। ঈমান ছাড়া আল্লাহর জান্নাতে যাওয়া কখনো সম্ভব হবে? পরের আয়াতে জানায় আল্লাহ কেমন সম্মান বাড়ায় দেয়। আল্লাহ তো বলতে পারতো ওয়া মান ইয়াসিল্লাহ, ভালোবাসি না বাবা রে, নবীর ভালোবাসা ছাড়া আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। যে আমল করো পৃথিবীর জমিনে, আমলের গ্যারান্টি দিয়ে, আমলের বড়াই দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব না। কারণ কাল কিয়ামতের ময়দানে কাল কিয়ামতের ময়দানে যদি আমার দয়াল নবীজি আমাকে সাফায়াত না করেন, আল্লাহর জান্নাতে যাওয়া কখনো আমার জন্য সম্ভব হবে না, ঠিক না বেঠিক? আমরা সুন্নিরা কেন নবী নবী করি? আমাদের নবীকে কেন আমরা জানের চেয়ে বেশি ভালোবাসি, নিজের প্রাণের চেয়ে কেন ভালোবাসি জানেননি? কেন আমরা সুন্নিরা নবী নবী বলে জীবন দেই? নবীকে কেন ভালোবাসি, নবীর প্রতি কেন তো মহব্বত জানেননি? এই জন্য আমরা নবীকে মহব্বত করি, নবীকে ভালোবাসি। এই ভালোবাসার একটাই কারণ রে বাবা, আমরা যেই সময় দুনিয়ার থেকে বিদায় নিব, আমার আপনজন ছেলে সন্তান, আমার স্ত্রী পুত্র যেই সময় আমাকে কবরের মধ্যে রাখবে, আমার কবরে বাবা যাবে না, আমার কবরে মা যাবে না, আমার কবরে কোনো সন্তান যাবে না, আমার কবরে কোনো বন্ধু বান্ধব যাবে না, আমার কবরে কেউ যাবে না, কেউ যাবে না। যিনিকে আমি কবরে পাবো, যিনিকে আজকে দুনিয়ার জমিনে তো মহব্বত করি, ভালোবাসি, বাবা কবরে নাই, মা কবরে নাই, ছেলে কবরে নাই, সন্তান কবরে নাই, বন্ধু কবরে নাই, যিনিকে আমি কবরে পাবো তিনি হইছেন আমার দয়াল নবীজি রাহমাতাল লিল আলামিন। ঠিক না বেঠিক? এই জন্য আমার দয়াল নবীকে আমরা মহব্বত করি, ভালোবাসি। কবরে আমার কেউ যাবে না, কেউ আপন হবে না। যিনি কবরের মধ্যে আপন হবেন, যিনি কবরের মধ্যে আমরা পাবো, যাকে আমরা হইতে দেরি করবেন না, বলেন সুবহানাল্লাহ। নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? নবীর পক্ষে থাকার দরকার আছে না নাই? নবী বলে দিলেন, লা ইয়াদখুলুল জান্নাতা বিল ঈমান, যার ঈমান আছে তার জান্নাত। এখন আমল করলাম কিন্তু ঈমান নাই, এমন আমলের আল্লাহর কাছে কোনো মর্যাদা নাই, ঠিক না বেঠিক? এই জন্য গভীর মনোযোগ, কেন আমরা নবীকে ভালোবাসি, কেন নবীর ভালোবাসা নিয়ে আমরা এই জায়গা নবীর জান্নাতের মাহফিলের মধ্যে আমরা বসে আছি জানেননি? কেমন করে আমরা ভালোবাসি, কেন ভালোবাসি, নবী নবী করে কেন আমরা জীবনটা দেই রে বাবা? যেই নবীকে ভালো না বাসলে আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। আমরা যে নবীকে মহব্বত করে আজকের এই মাহফিলের মধ্যে বসে আছি, ওই নবীকে ভালোবাসলে কেমন করে আমার আল্লাহ সেই মর্যাদা বাড়াইয়া দেয়। কারণ কাল কিয়ামতের ময়দানে যে সময় আমি আমি আপনি হাসরের ময়দানে উঠব, বাবানে হাসরের ময়দানটা বড় কঠিন ময়দান, বড় কঠিন জায়গা হাসরের ময়দান। যেই ময়দানের মধ্যে আমরা পঞ্চাশ হাজার বছর দাঁড়ায়া থাকবো, বিচার আর কোন বিচারের কোনো ফয়সালা হবে না যতক্ষণ পর্যন্ত আমার নবী আল্লাহর কাছে ফরিয়াদ না করবে। বলেন সুবহানাল্লাহ। ওই দিন বুঝতে পারবা রে উম্মত, ওই দিন বুঝতে পারবা নবী তোমার কেমন ধন ছিল। হাসরের ময়দানে আপন সন্তান বাবা চিনবে না, হাসরের ময়দানে আপন মা সন্তান চিনবে না, হাসরের ময়দানে ছেলে মাকে চিনবে না, মা ছেলেকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না, সন্তান সন্তানকে চিনবে না।
সেই কঠিন দিনে আমরা যার কাছে সাফায়াতের জন্য যাব গো, তিনি হইছেন আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ। তিনি কে? আমার আপনার নবী, যাকে পৃথিবীর জমিন থেকে আমরা ঈমান এনে মহব্বত করে ভালোবেসে গেছি, তিনি কাল কিয়ামতের ময়দানে উম্মতের জন্য আল্লাহর দরবারে দাঁড়াইয়া সাফায়াত করবেন। সুবহানাল্লাহ। এই নবীর পক্ষে থাকার দরকার আছে না নাই? যারা দুনিয়ার জমিনে মহব্বত করবে, নবীর পক্ষে থাকবে, জানের চেয়ে নবীকে মহব্বত করবে, ভালোবাসবে, ওই ভালোবাসার উম্মত, প্রেমিক উম্মত কাল কিয়ামতের ময়দানে যেই দিন উঠবে, নবী আমার ওই প্রেমিক উম্মতের জন্য আমার আল্লাহর দরবারে দাঁড়াইয়া যাইবে। বলেন সুবহানাল্লাহ। এমন একটা জায়গা হাসরের ময়দান রে বাবা, এমন কঠিন জায়গা রে বাবা, যেই জায়গার মধ্যে নবী ছাড়া কেউ সাফায়াত করতে পারবে না। আগে সর্বপ্রথম আমার নবী সাফায়াত করবেন। এই কঠিন পরিস্থিতি বাবা, আমরা সর্বপ্রথম দৌড়াইয়া আদম নবীর কাছে যাব। আদম নবী বলে দিবেন আমার দ্বারা সম্ভব না। এরপরে দেখাইয়া দিবেন নূহ নবীর কাছে যাও, নূহ নবীর কাছে যাইমু, নূহ নবী ফিরাইয়া দিবে আমার দ্বারা সম্ভব না। ইয়া নাফসি ইয়া নাফসি বলবে আদম, ইয়া নাফসি ইয়া নাফসি বলবে নূহ। এরপরে দেখাইয়া যাইবে তোমরা ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাও, আমরা ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাইব, আমি আপনি দৌড়াইব হাসরের ময়দানে সুপারিশের জন্য, আল্লাহর দরবারে নাজাতের জন্য। এই কঠিন পরিস্থিতির মধ্যে, ভয়ঙ্কর সেই জায়গা, কঠিন সেই জায়গার মধ্যে সূর্যটা থাকবে বাবা এক মাইল উপরে, তামার মাঠ হয়ে যাবে। এই কঠিন সময়, এই কঠিন সময়, যেই সময় আমরা আদম নবীর কাছ থেকে ফিরিয়া যাইব, নূহ নবীর কাছ থেকে ফিরিয়া যাইব, ইব্রাহিম খলিলুল্লাহর কাছ থেকে আমরা ফিরিয়া যাইব, মুসা নবীর কাছ থেকে আমরা ফিরিয়া যাইব, কোন নবী সেই দিন আমার আল্লাহর দরবারে সুপারিশ করার সাহস পাইবে না, সুপারিশ করতে পারবে না। যেই সময় এই কঠিন সময় হাসরের ময়দানে কেন গো আমরা আজকে নবী নবী বলে জীবন দেই, কেন আমরা নবীকে এত মহব্বত করি, ভালোবাসি? এর প্রমাণ হয়েছে হাসরের ময়দানে আদম নবী আমাকে সাফায়াত করবে না, মুসা নবী করবে না, ঈসা নবী করবে না, ইব্রাহিমকে ইব্রাহিম করবে না, সবাই আমাদেরকে তাড়াইয়া তাড়াইয়া দিবে। আমরা শেষ পর্যায়ে গো, আমরা শেষ পর্যায়ে যার কাছে যাইব, আমরা যাইয়া দেখব তিনি সিজদার মধ্যে পড়ে বলতে আছেন ইয়া রাব্বি হাবলি উম্মতি। চিল্লাইয়া বলেন না সুবহানাল্লাহ। ওই নবীর পক্ষে থাকার দরকার আছে না নাই? ওই নবীকে মহব্বত করার দরকার আছে না নাই? যারা দুনিয়ার নবীকে, দুনিয়ার জমিনে নবীকে মহব্বত করে ভালোবেসে, এই ভালোবাসা নিয়ে প্রেম নিয়ে যারা মরবে হাসরের ময়দানে ওই সমস্ত প্রেমিক উম্মতদেরকে আল্লাহর দরবারে দাঁড়াইয়া দাঁড়াইয়া আমার আপনার নবী সাফায়াত করবেন। খোকা সুবহানাল্লাহ। এই জন্য আমরা বেশি বেশি করে আমার নবীকে মহব্বত করি, ভালোবাসি।
আমার নবীকে মহব্বত করি, ভালোবাসি। দুনিয়ার জমিনে যারা নবীর বিপক্ষে চলে যাবে, দুনিয়ার জমিনে যারা নবীর বিপক্ষে যাবে, নবীকে নবীর মান সম্মান যাদের যারা কমাইবে, নবীকে যারা মন প্রাণ দিয়ে ভালোবাসবে না, নবীরকে যারা সম্মান করবে না, ভালোবাসবে না, বাবা রে, দুনিয়ার সব কিছু আমার আল্লাহ সহ্য করতে পারে, একমাত্র হাবিবুল্লাহর সাথে যারা বেয়াদবি করবে, আবার দয়াল নবীজির সম্মান যারা কমাবে, আমার নবীর বিপক্ষে যারা যাবে, আমার আল্লাহ ওই নবীর মর্যাদা যারা কমাবে, নবীর বিপক্ষে যারা যাবে, নবীকে যারা ভালোবাসবে না, ওই সমস্ত উম্মতদেরকে দুনিয়ার জমিনে আমার আল্লাহ সঙ্গে সঙ্গে লাঞ্ছিত করে দেয়। সুবহানাল্লাহ। নবীর বিপক্ষে যারা যায়, আল্লাহ জানাইয়া দেয়, যারা নবী মানে নাও, নবীকে যারা মহব্বত করে নাও, নবীর পক্ষে যারা থাকে নাও, দুনিয়ার জমিনে তাদের শাস্তি আছে না নাই? আমার আল্লাহ জানাইয়া দেয়, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইউআদ্দিল্লাহা ওয়া রাসূলাহু উলাইকা ফিল আযাল্লিন। আমার আল্লাহ জানাইয়া দেয়, পৃথিবীর জমিনে যারা আমি আল্লাহকে মানে নাও, নবী মানে নাও, আমি আল্লাহর বিপক্ষে, আমার রাসূলের বিপক্ষে কথা বলবে, ঈমান আনবে না, নবীর পক্ষে থাকলে না, তাদেরকে এই দুনিয়ার জমিনে আমি আল্লাহ লাঞ্ছিত করে দেব। চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ। সব কিছু সহ্য করতে পারে রে বাবা, কিন্তু আমার নবীর বিপক্ষে যাইবে যারা, নবীর সম্মান কমাইবে যারা, ওই সমস্ত নবীর বিপক্ষে যারা যাবে গো, নবীর সম্মান যারা কমাবে গো, সেটা আমার আল্লাহ কখনো মানতে পারে না। ঠিক না বে ঠিক? নবীর মহব্বতে থাকলে আল্লাহর জান্নাত, নবীকে ভালোবাসলে, নবীকে মন প্রাণ দিয়ে ভালোবাসলে আল্লাহর জান্নাত। ভালোবাসো না, এই আমল দিয়ে আল্লাহর জান্নাতে যাইতে পারবা না। এই আমল দিয়ে আল্লাহর জান্নাতে যাওয়া কখনো সম্ভব না। কারণ আমি আপনি যে আমল করি ওই আমল দিয়ে কোনো গ্যারান্টি নাই। এই আমলের গ্যারান্টি দিয়ে আমি আল্লাহর জান্নাতে যাইতে পারবো না, যদি কাল কিয়ামতের ময়দানে আমার নবী গো আমাকে সুপারিশ না করে।
ঠিক না বেঠিক? এই জন্য আমরা সুন্নি যারা আছি, আমাদের নবীকে আমরা ভালোবাসি মন প্রাণ দিয়ে। আমরা এটা জানি আমাদের কোনো আমল নাই, তবে নবীর মহব্বত আছে। আমাদের তেমন আমল নাই, নবীর ভালোবাসা আছে। আমরা নিজের জানের চাইতে, আমার জীবনের চাইতে আমাদের নবীকে আমরা ভালোবাসি। এই ভালোবাসার গ্যারান্টি দিতে পারি, এই ভালোবাসা যদি নিয়ে আমরা মরতে পারি, নবী আমাকে কাল কিয়ামতের ময়দানে সাফায়াত করবে। চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ। আমার নবীর বিপক্ষে যারা যাবে, আমার নবীর বিপক্ষে যারা যাবে, আমার নবীর সঙ্গে যারা বেয়াদবি করবে, কোরআন দ্বারা জানতে পারলাম আমার আল্লাহ জানাইয়া দেয়, যারা বেয়াদবি করবে গো দুনিয়ার জমিনে আমার আল্লাহ তাদেরকে লাঞ্ছিত করবেন। কেমন করে আমার নবীর সঙ্গে বেয়াদবি করার কারণে আমার আল্লাহ তাদেরকে লাঞ্ছিত করলেন, ছোট্ট একটি ইতিহাস মনে হয়ে গেল। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু সালামের একজন একজন খাস বান্দা ছিল, একজন উম্মত ছিল, তার খুব প্রিয় বান্দা ছিলেন, অর্থাৎ নবীর সাহাবী ছিলেন আবুল হারেসা। মুসা আলাইহিস সালাতু সালামের সাহাবীর নাম আবুল হারেসা, যিনি তাওরাত কিতাবের হাফেজ ছিলেন, সত্তর পারা তাওরাত কিতাবের হাফেজ ছিলেন আবুল হারেসা, যিনি মুসা আলাইহিস সালাতু সালামকে মহব্বত করত। প্রত্যেকটা নবীর উম্মত নবীকে মহব্বত করে, তদ্রূপ মুসা নবীকে তার উম্মত মহব্বত করত, ভালোবাসত। গভীর মনোযোগ দিয়ে শুনুন রে বাবা, আমার নবীর বিপক্ষে যাওয়ার কারণে, আমার নবীর সাথে বেয়াদবি করার কারণে আমার আল্লাহ কেমন পরিণত তাদেরকে তাকে শিক্ষা দিলেন, তার পরিণতিটা কেমন করে হলো। গভীর মনোযোগ, আমার নবীর বিপক্ষে যাইয়া নবীর সঙ্গে বেয়াদবি করার কারণে আমার আল্লাহ তার কেমন পরিণতি করলেন, কেমন করে তার এই দেহটাকে পরিবর্তন করে দিলেন। গভীর মনোযোগ আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, নবীর বিপক্ষে যাইয়া নবীর সঙ্গে বেয়াদবি করেছে ওই মুসা নবীর উম্মত। তাওরাত কিতাবে আমার নবীর নাম ছিল আহম্মদ। সত্তর বার আমার নবীর নাম তাওরাত কিতাবের মধ্যে এসেছে। এই সত্তর পারা তাওরাত কিতাবের ভিতরে আমার নবীর নাম ছিল সবচাইতে বেশি, কিন্তু মুসা নবীর নামটা ছিল কম। ওই তাওরাতের হাফেজ আবুল হারেসা তাকায়া দেখে, আমি যাকে মহব্বত করি, আমি যার উম্মত, মুসা নবীর উম্মত, আমি আমার নবী মুসাকে আমি ভালোবাসি, মন প্রাণ দিয়ে ভালোবাসি, মহব্বত করি, কিন্তু আমার নবীর নামটা কেন তাওরাত কিতাবের মধ্যে কম? সেটা হতে পারে না, সেটা মানি না। আমার নবীর উপরে যেই তাওরাত কিতাব নাজিল হয়েছে, কেন আমার নবীর নামটা সেই তাওরাত কিতাবের উপরে ভিতরে কম, আর আহম্মদ নামের যেই নবী এখনো দুনিয়ার জমিনে আসে নাই, আমার নবীর পরে আসবে, ওই নবীর নামটা কেন বেশি? এবার রে বাবা, ওই নবীর সাহাবী আবুল হারেসা, মুসা নবীর সাহাবী আবুল হারেসা মনে মনে চিন্তা করতেছে, আমার নবীর নাম কেন কম, আহমদ নবীর নামটা কেন বেশি? এখন আমার নবীর নাম কেন কম, আহমদ নবীর নামটা কেন বেশি? ওই হাফেজ আবুল হারেসা চিন্তা করলো, না না, সেটা সম্ভব হতে পারে না। এই মুহূর্তে সিদ্ধান্ত নিল, আমার দয়াল নবীজির নামগুলা সে তাওরাত কিতাব থেকে কেটে দিবে। চিল্লাইয়া বলেন না নাউজুবিল্লাহ। সে ভাবলো আমার নবীর নাম কম আর আহমদ নবীর নাম বেশি, সেটা হতে পারে না। আমার নবীকে মহব্বত করি, আমার নবীর উপরে তাওরাত কিতাব নাজিল হয়েছে, ওই কিতাবের হাফেজ আমি, কেন আমার নবীর নাম কম? সিদ্ধান্ত নিল আমার নবীর নাম কেন কম, এখন আহমদ নবীর নামটা সে কাটবে। কার সঙ্গে বেয়াদবি করতেছে? আমার আপনার নবীজি, যিনি উম্মতের কান্ডারি দয়াল নবীজি, যিনি কাল কিয়ামতের ময়দানে উম্মত ছাড়া আল্লাহর জান্নাতে যাবে না। সকল নবী বলবে ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি, সকল নবী বলবে ইয়া নাফসি, আল্লাহ আমার কি উপায়, আমার আল্লাহ কি উপায়। কিন্তু হাবিবুল্লাহর জবানে গো, হাবিবুল্লাহর জবানে এমন কথা বাইর হবে না। হাসরের ময়দানে নবী বলবেন ইয়া রব্বি হাবলি উম্মতি, বলেন না সুবহানাল্লাহ। ওই নবীর সঙ্গে বিয়াদবি করে মুসা নবীর উম্মত বলে না, তাওরাত কিতাবের হাফেজ আমি এত বড় পণ্ডিত, আমার নবীর নামটা কম আর আহমদ নবীর নামটা বেশি, না সেটা হতে পারে না। সিদ্ধান্ত নিল নবীর নামটা কাটবে। যেই মাত্র রে বাবা আমার নবীর নামটা কাটার জন্য হাতের মধ্যে কলম লইয়া আহমদ নামের আলিফের মধ্যে একটা টান দিছে গো, টানটা দেরি হইতে দে, টানটা দিতে দেরি হইছে গো। আমার আল্লাহ ওই আবুল হারেসা সত্তর পারা তাওরাতের হাফেজকে গুইসাপ বানাইতে দেরি করে না। চিল্লাইয়া বলেন না সুবহানাল্লাহ। গভীর মনোযোগ। বেয়াদবি করেছে আমার নবীর না নবীর সঙ্গে। আমার নবীর নাম সত্তর বার এসেছে তাওরাত কিতাবে, মুসা নবীর নাম এসেছে কম, এই জন্য নবীর সঙ্গে বেয়াদবি করলো। বেয়াদবি করার সাথে সাথে যেই সময় আহম্মদ নামের আলিফের মধ্যে একটা টান দিল কলম দিয়ে, বাবা নামটা কাটবে, মুহূর্তের মধ্যে আমার আল্লাহ বরদাস্ত করে না। আমার আল্লাহ সঙ্গে সঙ্গে ওই হাফেজ আবুল হারেসাকে গুইসাপ বানায়া দিছে। চিল্লিয়ে বলেন আল্লাহু আকবার।
নবীর সঙ্গে বেয়াদবি করার পরিণতি কেমন হতে পারে আমার আল্লাহ সেটা বরদাস্ত করতে পারে না রে বাবা, বরদাস্ত করতে পারে না, আমার আল্লাহ সহ্য করে না। এই দুনিয়ার জমিনে দেখবেন আজকে অনেকেই আছে নবীর সম্মান কমাইতে চায়, নবীর মিলাদ পড়তে চায় না, নবীকে দাঁড়াইয়া দাঁড়াইয়া সালাম দিতে চায় না। ও বাবা গো, তাদের কাছে আমার একটা প্রশ্ন, যারা মিলাদের পক্ষে না, যারা নবীর ভালোবাসার পক্ষে না, যারা নবীকে বলে আমাদের মতন, কাল কিয়ামতের ময়দানে রে বাবা ওই সমস্ত উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য গো আমার আল্লাহ হাসরের মাঠটা সাজাইবে আর দেখায়া দিবে গো, দুনিয়ার জমিনে যার বিপক্ষে ছিলে, যাকে মহব্বত করো না, যার নামের উপরে যাকে মহব্বত করে মিলাদ করো না, যাকে তোমাদের মতো মনে করতা, আজকে তাকায়া দেখো হাসরের ময়দানে যারা নবীর বিপক্ষে ছিল, দুনিয়ার জমিনে যারা নবীকে মানতে রাজি না, নবীর পক্ষে থাকতে রাজি না, নবীকে মহব্বত করতে রাজি না, তাদেরকে দেখাইবার জন্য, ওই তাদেরকে জবাব দেওয়ার জন্য কাল কিয়ামতের ময়দানে আমার আমার আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে গো তাদেরকে এক বছর নয়, দুই বছর নয়, ওই হাসরের মাঠের মধ্যে উঠাইয়া আমার আল্লাহ পঞ্চাশ হাজার বছর দাঁড় করাইয়া রাখবে। চিল্লাইয়া বলেন না সুবহানাল্লাহ। পঞ্চাশ হাজার বছর পর্যন্ত আমি আপনি দাঁড়াইয়া থাকবো, এক মুহূর্তের জন্য আল্লাহর দরবার থেকে ফয়সালা আসবে না। যেই মাত্র আমরা দুঃখে দুঃখিত হইয়া আমার নবীর কাছে যাইয়া বলবো, আল্লাহ আর নবী আর সহ্য করতে পারতেছি না, আল্লাহর দরবারে আপনি সাফায়াত করেন, বিচারের যাতে কার্যক্রম শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। তখনকার দিন যারা নবীর কে ভালোবাসো না, নবীর বিপক্ষে যারা ছিল, তারাও দাঁড়ায়া দাঁড়াইয়া থাকবে, হাই রে হাই রে, আজকের এই কঠিন দিনে কে আমাদেরকে সাহায্য করবে? আমার আল্লাহ তাদেরকে দেখাইবার জন্য হাসরের মাঠটা আমার নবীর জন্য, ভালোবাসার জন্য সাজায় রাখবে। সুবহানাল্লাহ। বাবারা আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ। ওই আবুল হারেসা গুইসাপ হয়ে গেছে। কি সাপ হইছে? গুইসাপ চিনেন না নি আপনারা? গুইসাপ হয়ে গেছে। কার সঙ্গে বেয়াদবি করেছে? আমার নবীর সঙ্গে বেয়াদবি। সাধারণ বেয়াদবি না, আমার আল্লাহ যিনি নিজ দায়িত্বে নামটা বসিয়ে দিলেন তাওরাত কিতাবের মধ্যে সত্তর বার, আর সে নিজে নিজে ভাবতেছে না আল্লাহর দেয়া সেটা মানি না, আমি নিজে নিজে সেই নামটা কেটে দেব। যেই মাত্র কাটবে আল্লাহ সেটা বরদাস্ত করতে পারে না, সঙ্গে সঙ্গে আল্লাহ দুনিয়ার মানুষদেরকে শিক্ষা দিল। কেমন শিক্ষা দিল? দুনিয়ার মানুষকে শিক্ষা দিল, দেখ আমার নবীর সঙ্গে যারা বেয়াদবি করবে, আমার নবীর বিপক্ষে যারা যাবে, আমার নবীকে যারা মহব্বত করবে না, বেয়াদবি করবে, ওই সমস্ত বেয়াদবদেরকে দুনিয়ার জমিনে আমি আল্লাহ রাব্বুল আলামিন লাঞ্ছিত অপমানিত করে দেই। ঠিক না বেঠি?
নবীর বিপক্ষে যারা যাবে, নবীর সম্মান যারা কমাবে, নবীর বিপক্ষে যাইয়া নবীর সম্মান যারা কমাইবে, নবীর সঙ্গে যারা বিয়াদবি করবে, ওই সমস্ত বিয়াদবদেরকে আমার আল্লাহ দুনিয়ার জমিনে উচিত শিক্ষা দেয়। ঠিক না বেঠিক? ইতিহাস সাক্ষী, নবীর সঙ্গে বিয়াদবি করেছে, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন গুইসাপ বানাইয়া দিছে। ওই দিক দিয়ে গুইসাপ হইয়া মুসা নবীর হুজরার মধ্যে বিছানার মধ্যে বসা আবুল হারেসা সত্তর পাড়ার হাফেজ। মুসা নবী তুর পাহাড়ে যাইলেন আমার আল্লাহর সাথে কথা বলার জন্য। যেই মাত্র গো ওই মুসা নবী তুর পর্বত থেকে আমার আল্লাহর সাথে সোয়াল জবাব করলেন। সোয়াল জবাব করিয়া রে বন্ধু, যেই মাত্র তার হুজরার মধ্যে আসলো গো, আসিয়া দেখে মুসা নবীর রুমের ভিতরে সেই বিছানার উপরে একটা বড় গুইসাপ বসা আছে। আশ্চর্য হয়ে গেছে মুসা নবী, হাই হাই, এত বড় গুইসাপ আমার বিছানার মধ্যে বসা, সেটা আসলো কোথার থেকে? আমরা সবাই জানি মুসা নবীকে আল্লাহ রাব্বুল আলামিন মুজিজা হিসাবে একটা লাঠি দান করছিলেন। কি লাঠি দান করেছেন? যেই লাঠির তো পাওয়ার ছিল, ফেরাউনের যত জাদুর হাফ ছিল সব ওই লাঠির থেকে হাফ হইয়া সব গিল্লা খাইলি তো। সুবহানাল্লাহ। ওই লাঠি দিয়ে যেই সময় গুইসাপকে আঘাত করবে, রে গুইসাপ তুই কেন আমার বিছানার মধ্যে বসা? সঙ্গে সঙ্গে ডাক দিয়া কই, নবী গো, আমি গুইসাপ না গো নবী, আমি গুইসাপ না, তবে বেয়াদবি করার কারণে আমি গুইসাপ হয়ে গেছি। আমি আপনার মহব্বতের সাহাবী আবুল হারেসা। চিল্লাইয়া বলেন আল্লাহু আকবার। কি বলবে? গুইসাপ না, আমি আপনার সাহাবী আবুল হারেসা। বাবার আমার, বন্ধুরা আমার, ওই মুসা নবীর সাহাবী আবুল হারেসা গুইসাপ হয়ে গেছে আমার নবীর সঙ্গে বেয়াদবি করার কারণে। এখন মুসা নবী আঘাত করতে চায়, আঘাত করতে চায়, কিন্তু বলে না, আঘাত করিও না, আমি গুইসাপ না, আমি গুইসাপে পরিণত হয়েছি একমাত্র ওই নামটা কাটার কারণে, যেই নামটা আমার আপনার ভালোবাসার নাম, আমার হৃদয়ের নাম, আমার মহাব্বতের নাম। আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ যাকে ভালোবাসেন নামটা দিয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চিল্লাইয়া বলেন আল্লাহু আকবার। বন্ধুরে বন্ধুরে আমার, ও আমার সুন্নি প্রেমিক মুসল্লি বাবারা, যুবক বাবারা, মুরব্বী বাবারা, গভীর মনোযোগ দিয়ে শুনুন। গুইসাপ হওয়ার পর মুসা নবী বলতেছে, রে কোথায় থেকে আসছো, কেন তুমি আমার বিছানার মধ্যে? জবাব আসলো, আমি গুইসাপ না, আপনার সাহাবী আবুল হারেসা। কেন রে তুমি গুইসাপে পরিণত হয়ে গেছো? নবী গো, আপনাকে তো মহব্বত করি, ভালোবাসি, আপনাকে আমি এত মহব্বত ভালোবাসি, আপনার উপরে তাওরাত কিতাব নাজিল হয়েছে, সত্তর পারার কিতাব, ওই কিতাবের হাফিজ হয়েছে আমি আবুল হারেসা। আমি হাফিজ হওয়ার পর দেখতে পারলাম আপনার উপর নাজিল হয়েছে সত্তর পারার তাওরাত, এই তাওরাতের ভিতরে আপনার নামটা কম, আহম্মদ নামের নবীর নামটা বেশি। আমি চিন্তা করলাম আমার নবীকে আমি এত ভালোবাসি, মহব্বত করি, আমার নবী আমাকেও মহব্বত করেন, কেন আমার নবীর নামটা কম আর ওই নবীর নামটা কেন বেশি? এই জন্য গো আপনাকে ভালোবেসে আপনার